Hello Big Brothers, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের কাছে একটি ব্লগ নিয়ে আসলাম। অনেকদিন যাবৎ বিভিন্ন ঝামেলার কারণে আসতে পারিনি। আজকের যাত্রাটা ছিল নারায়ণগঞ্জ বারদি শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে। আর এই প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হয়ে গিয়েছিল। হঠাৎ করেই আমাদের যাত্রা শুরু। আর সকালবেলা একটু বৃষ্টিও ছিল। ভাই ব্রাদার একসাথে একটা বাইক ভ্রমণে রাস্তায় মাঝে মাঝে থেমেছি, বিশ্রাম নিয়েছি, গল্প করেছি। এই ভ্রমণে সবচেয়ে বড় পাওনা ছিল একসাথে সময় কাটানো, বাইক চালিয়ে চলেছি এক পবিত্র স্থানের টানে। শেষমেশ এসে পৌঁছালাম বারদি লোকনাথ বাবার আশ্রমে। গেটের মুখে দাঁড়াতে মনে হলো এক পবিত্র শক্তির ভিতর ঢুকছি। চারপাশে ভক্তদের মুখে শান্তি, ধূপের গন্ধে বাতাস মিষ্টি, আর মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি। এদিকে সবার আগে ঢুকে গিয়েছিল দুর্জয় ভাই এবং আমার বন্ধু অনিক এবং হিলুদাও কিন্তু বাইক নিয়ে চলে যাচ্ছে বাইক রাখার জন্য। আর এইখানে দোকানদারের সাথে কথা বলে দেখা যাচ্ছে এখানে রাখা যাবে না, ওই পাশে কিন্তু পার্কিং এর ব্যবস্থা আছে, তাই ওইখানেই পার্কিং করে দিল। বাবার আশ্রমের বাহিরে বিভিন্ন ধরনের সন্দেশ ভোগ দেওয়ার জন্য পাওয়া যায়, আপনারা কিন্তু দেখে শুনে দামাদামি করে কিনে নিবেন। এইখানে অনেক অনেক দোকান রয়েছে, আপনারা ভালো মন্দ ভালো করে দেখে নিবেন। দোকানদাররা আপনাকে ডাকাডাকি করবেই, কিন্তু আপনি দেখে শুনে তারপরেই নিবেন, এতে আপনি কোনো প্রতারণার শিকার হবেন না। এদিকে বাইক রাখার পর আমরা মন্দিরের ভিতর চলে যাই। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন এক মহান সাধক। তার জীবনের অলৌকিক গল্পে বিশ্বাস করে কোটি কোটি মানুষ। তিনি বলতেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। আমরা এখানে শুধু দেখতে আসিনি, শান্তি নিতে এসেছি, নিজেকে নতুন করে খুঁজে পেতে এসেছি। লোকনাথ বাবার আশ্রম শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি, একটা আত্মাধিক শান্তি। সতেরোশো তিরিশ সালে পশ্চিমবঙ্গের চৌরাশি গ্রামে জন্ম নেওয়া এই মহাপুরুষ জীবনের নব্বই বছর সাধনায় কাটিয়েছেন। তার অলৌকিক ক্ষমতা, মানবতার বাণী আর দয়া আজও মানুষকে আলো দেখায়। তিনি বলতেন, যে পুত্র মুখে ডাকে আমি তার রক্ষা করি, আর তাই লোকনাথ বাবা আজও বেঁচে আছেন কোটি হৃদয়ে। ঢাকার কাছে নারায়ণগঞ্জ জেলার বারদি গ্রামে অবস্থিত লোকনাথ ব্রহ্মচারীর বাবার আশ্রম। এটা শুধু একটি মন্দির নয়, বরং হাজারো মানুষের বিশ্বাসের কেন্দ্র। এখানে প্রতিদিন ভক্তরা আসেন শান্তির খোঁজে, প্রার্থনায় বসেন, চোখ বন্ধ করে লোকনাথ বাবার অলৌকিক স্পর্শ পান। আশ্রমের প্রতিটি কোণ যেন বলে, তুমি শুধু ডাকো, তিনি তোমার দিকে হাত বাড়িয়ে দিবেন। বলা হয় বারদি হলো সেই জায়গা যেখানে লোকনাথ বাবা জীবনের শেষ অংশ কাটিয়েছেন ধ্যান ও সাধনায়। লোকনাথ বাবার অলৌকিক ঘটনার কথা ছড়িয়ে আছে সত্য সত্য কাহিনীতে। কেউ বলে তিনি আগুনে হাত রাখলেও পড়তেন না, কেউ বলে তিনি দূর থেকে রোগ সারিয়ে দিতেন। তার ভক্তরা বিশ্বাস করেন তিনি মৃত্যুর পরেও জীবিত এবং কারো যদি মন থেকে ডাকে তিনি সাড়া দেন। আজও অনেকে সাক্ষ্য দেয় লোকনাথ বাবার নাম জপ করে তারা রক্ষা পেয়েছে বিপদ থেকে। তাই তো বলা হয়, যে ডাকে লোকনাথ সে কখনো হারায় না। যাই হোক, বারদি আশ্রমে গেলে মনে হয় সময় থেমে গেছে। সকালে ধূপের গন্ধ, ঘন্টার শব্দ আর ভক্তদের মৃদু জপ সব মিলিয়ে এক অলৌকিক পরিবেশ তৈরি হয়। অনেকে এখানে বসে ধ্যান করেন, চোখে জল নিয়ে প্রার্থনা করেন। এখানে না এলে বোঝা যায় না লোকনাথ বাবা শুধু বিশ্বাস নয়, তিনি একটা অনুভব, একটা শান্তির জগৎ যেখানে আত্মা ছুঁয়ে যায় আলো। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, আমি আছি, আমি থাকবো। আর বারদি আশ্রমে গিয়ে সেটা যেন সত্যি মনে হলো। শান্তি, প্রার্থনা আর বিশ্বাস সব যেন জেগে থাকে এখানকার বাতাসে। ডেকো তাকে, তিনি সাড়া দিবেন। আমরা গিয়েছিলাম লোকনাথ বাবার আশ্রম দেখতে, কিন্তু ফিরে এসেছি একটা অভিজ্ঞতা নিয়ে। তিনি আমাদের চোখে পড়েননি, কিন্তু তার উপস্থিতি যেন অনুভব করেছি প্রতিটি বাতাসে। জীবনে কষ্ট থাকবেই, ভয় থাকবে, কিন্তু বিশ্বাস থাকলে লোকনাথ বাবা থাকেন পাশে। তাই বলি, ডেকো, তিনি রক্ষা করবেন। বারদি লোকনাথ আশ্রমে ঢুকতে চোখে পড়ে এক বিশাল শিবমূর্তি। গাঢ় ধ্যানমগ্ন ভঙ্গিতে বসে থাকা মহাদেব যেন আশীর্বাদ করছেন সবাইকে। এই মূর্তিটি কেবল স্থাপত্য নয়, এটি শক্তি আর ধ্যানের প্রতীক। তার তৃতীয় নয়ন যেন বলে, ভক্ত তুমি যদি সত্য চাও তাহলে চাও হৃদয় দিয়ে। বহু ভক্ত এখানে এসে প্রণাম করে, ধূপ জ্বালায় আর নিজেকে সঁপে দেয় শিবের ছায়ায়। লোকনাথ বাবা নিজেও ছিলেন শিব ভক্ত, তাই এই স্থানে শিবের উপস্থিতি যেন এক আশীর্বাদ। আশ্রমের আরেক প্রান্তে রয়েছে এক সুন্দর দুর্গা মন্দির, যেখানে মা দুর্গা বিরাজ করেছেন দশভুজা রূপে অসুর বধের ভঙ্গিতে। মন্দিরে ঢুকলেই মনে হয় যেন একটা অন্য জগৎ। মায়ের চরণে ফুল, ধূপ আর ভক্তদের অশ্রুসিক্ত প্রার্থনা। নবরাত্রি বা দুর্গাপুজো হলে এই জায়গা ভরে যায় দীপ্তিতে ও ভক্তির আলোয়। দুর্গা মানে শুধু শক্তি নয়, মা মানে সাহস, মা মানে ভরসা, মা মানে আশ্রয়। বারদির দুর্গা মন্দিরে এই সব কিছুই একসাথে অনুভব করা যায়। বারদির লোকনাথ আশ্রমে শুধু শান্তি নয়, এখানে রয়েছে বিশাল এক শিব মূর্তি, যা যেন ধ্যানের প্রতীক। আর পাশে মা দুর্গার মন্দির, যেখানে ভক্তরা চোখ বন্ধ করে বলেন জয় মা। শিব আর শক্তির এই মিলনস্থল আপনাকেও ছুঁয়ে যাবে। এই বিশাল শিব মূর্তির সামনে দাঁড়িয়ে মনে হয় সব ভয়, সব কষ্ট যেন গলে যায়। তার শান্ত চেহারা, হাতে ত্রিশূল, কপালে তৃতীয় নয়ন, সবকিছুই বলে আমি আছি, ভয় নেই। আর পাশে মা দুর্গার মন্দির, যেখানে মা যেন দাঁড়িয়ে আছেন আমাদের রক্ষা করতে। এটা শুধু মন্দির নয়, এটা আত্মার ঘর। লোকনাথ বাবার আশ্রমে আসা মানে শুধু দর্শন নয়, এটা একটা পূর্ণতা, যেখানে শিব আছেন শক্তির রূপে আর মা দুর্গা আছেন সাহসের প্রতীক হয়ে। এই দুই দেবতাকে ঘিরেই যেন লোকনাথ বাবার আশ্রম এক আধ্যাত্মিক শক্তি কেন্দ্র। যারা একবার আসে তারা ফিরে যায় বদলে যাওয়ার হৃদয় নিয়ে। সবশেষে এই মন্দিরগুলো ঘুরে আমাদের অনেকই ভালো লাগলো, আর এই মূর্তিগুলো আমাদের অনেকই ভালো লাগলো। আর শাওন কিন্তু আমার পাশেই আছে, আর দুর্জয় ভাই তারা কিন্তু ওরা গল্প করছে, ঘুরে দেখতেছে আশ্রমের প্রতিটি কোণা। আর আমি আর শাওন এদিকে ভিডিও নিচ্ছিলাম, আর শাওন কিন্তু দেখতে দেখতে আমাকে অনেক কিছুই দেখালো। আর আগেও আমি অনেকবারই এসেছি এই বারদিতে। এইদিকে দেখতে দেখতে আমাদের সময়ও ঘনিয়ে এসেছে, আমরা রওনা হব বাড়ির দিকের উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার পথে অনেক কিছুই দেখেছি, তা পরবর্তী ব্লগের মাধ্যমে দেখানো হবে। ওম নমঃ শিবায়। যাই হোক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দিবেন, লাইক অবশ্যই করবেন, অনেকে কমেন্ট করেন না, সবাই কমেন্ট করবেন। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্যই এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।